Has worked his entire life, his adult life, in this creation and this one vision of creating a world without poverty.
আমার বাবা তার সারাটা জীবন একটা লক্ষ্য নিয়েই কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা।
Uh, his dream bang, but that's just not the case.
বা একটা vision সামনে রেখে কাজ করেন এবং যাই হোক না কেন তিনি সে লক্ষ্যে এগিয়ে যান।
My father is one who has a vision, and who continues with that vision no matter what, who continues to expand on it, continues to...
Is he depressed by all this?
I think it's hard, of course.
তিনি কি এসব নিয়ে বিষণ্ণ?
I mean, I'd be, it's, it's a difficult situation, not only for him, but the
Yeah.
তিনি এবং তার সহকর্মীদের জন্য অবশ্যই এটা কঠিন এক পরিস্থিতি।
colleagues that are accused alongside him. Uh, but
ভারতে এক নির্জন বাড়িতে গৃহবন্দী হয়ে রয়েছেন শেখ হাসিনা। নেই বাইরে যাওয়ার অনুমতি, এমনকি সেখান থেকে কারো সাথে যোগাযোগও করতে পারছেন না তিনি। হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে থাকা সত্ত্বেও গত এক মাসে দেখা করতে পারেননি মায়ের সঙ্গে।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অফিসের আশেপাশে বাহিরে অনেক দালাল ঘুরে বেড়াচ্ছে, তারাও বলে আপনার সাথে সাক্ষাৎ করতে গেলে কিছু তাদেরকে মায়না দিতে হবে, খরচাপাতি দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা। এবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কন্যা অর্থাৎ মনিকা ইউনূস, এবার তার বাবা যে তিনি ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন। অন্যদিকে আপনারা জানেন স্বৈরাচার খুনি হাসিনা, যিনি ক্ষমতায় থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে মামলা তামলা দিয়ে কিভাবে তিনি একের পর এক তাকে হয়রানির শিকার করেছিলেন সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন ইউনূস কন্যা মনিকা। তার মুখ থেকে আমরা সে কথাগুলো শুনবো। অন্যদিকে এবার ভারতে গিয়েও রেহাই হচ্ছে না সেই স্বৈরাচার খুনি হাসিনার। এবার ভারতে গৃহবন্দী অবস্থায় রয়েছেন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা। এ বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখব। অন্যদিকে নিজের বাবা প্রসঙ্গে বা তার বাবার নিজের বাবা প্রসঙ্গে এবং বাবার যে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল তিনি কিভাবে দেশ গঠন করবেন এবং কিভাবে তিনি দেশকে দেখতে চান, তার যে মানে আশা ভরসা সেগুলো নিয়ে মুখ খুলেছেন ইউনূস কন্যা মনিকা। ইতিমধ্যে আপনারা জানেন তিনি তিনি কিন্তু ইতিমধ্যে মার্কিন একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তো তার বাবাকে নিয়ে ইউনূস কন্যা তার বাবাকে নিয়ে কি বল বক্তব্য দিলেন ইতিমধ্যে মানে একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তার বাবার বিরুদ্ধে যেসব মিথ্যা এলিগেশন দিয়ে স্বৈরাচার হাসিনা কিভাবে তাকে একের পর এক ফাঁসিয়েছিল, এর পাশাপাশি ইতিমধ্যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অন্যদিকে স্বৈরাচার হাসিনা পদত্যাগ করার পর বা পালিয়ে যাওয়ার পর আপনারা ইতিমধ্যে দেখেছেন মানে বেশ কিছু কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে ডক্টর ইউনূস স্যার প্রসঙ্গে কিভাবে তিনি অকথ্য ভাষায় কিভাবে বিদ্বেষ পোষণ করেছিলেন, তিনি কিভাবে ডক্টর ইউনূসকে নানানভাবে অকথ্য ভাষায় গালাগাল করেছিলেন। এর থেকে জনগণ বুঝে গেছিল যে আসলে ডক্টর ইউনূস স্যারের উপর কি রকম ক্ষুব্ধ ছিলেন এই খুনি হাসিনা। তো দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে নিজের বাবা প্রসঙ্গে যে তার বাবা যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সে বিষয়টা নিয়ে আমরা অর্থাৎ ইউনূস কন্যা মনিকা মনিকা ইউনূস কি মন্তব্য করেছে আমরা একটু দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মুহূর্ত না টানে সবাই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন।
Father has worked his entire life, his adult life, in this creation and this one vision of creating a world without poverty.
আমার বাবা তার সারাটা জীবন একটা লক্ষ্য নিয়েই কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা।
Uh, his Grameen Bank and the colleagues that have stood by his side, three of whom are being accused alongside him for charges that just don't exist.
তিনি এবং তার গ্রামীণ ব্যাংকের সহকর্মীদের মধ্যে তিনজনকে এমন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে যেটা আসলে কোনো অভিযোগই নয়।
You know, I think it's important to know that the framing of this, um, these charges are civil in nature, but they are being reframed as criminal.
তাদের বিরুদ্ধে সিভিল মামলা হওয়ার কথা থাকলেও ফৌজদারি অপরাধে সাজা দেয়া হয়েছে। আমার বাবা এবং তার সহকর্মীরা একেবারেই নির্দোষ।
They are completely innocent, my father and his
So,
শ্রম আইন লঙ্ঘনের মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কারাদণ্ডের বিষয়ে এভাবেই প্রতিক্রিয়া জানালেন তার মেয়ে Monika Yunus. British channel four নিউজের সাংবাদিক ও ইউরোপ বিষয়ক সম্পাদক ম্যাট ফ্রেইকে দেয়া সাক্ষাৎকারে মনিকা ইউনূস এসব কথা বলেন।
colleagues.
so he never committed any of the crimes that he's
তাহলে আপনি বলতে চাচ্ছেন তিনি এমন কোনো অপরাধ করেননি যা নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে?
Absolutely not.
crimes that he's accused of.
No, no, no.
না না,
You just had elections in Bangladesh on January the seventh, which were
Yes.
বাংলাদেশে সম্প্রতি অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে Sheikh হাসিনার দল আওয়ামী লীগ জয়লাভ করেছে।
won by the Awami League, Sheikh Hasina's party. She's been in power for a very long time, hasn't she?
Yes.
Longest serving female prime minister in the world.
তিনি দীর্ঘদিন ধরে দেশ শাসন করছেন, আমার মনে হয় পৃথিবীতেই সবচেয়ে দীর্ঘ সময় ধরে।
Yeah, I think it's uh, really interesting.
Female prime minister in the world, I think.
Yes. Yeah, I think it's uh, really interesting to note that there were no other political parties uh, going against her.
আমার মনে হয় এটা note করা গুরুত্বপূর্ণ যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এই নির্বাচন বয়কট করেছে।
They all boycotted. And it's an interesting question to kind of reflect on what the state of democracy is.
তাই এখানে প্রশ্ন আসে যে সেখানে গণতন্ত্রের অবস্থাটা কি।
And it's an interesting question to kind of reflect on what the state of democracy is.
But as someone who's been in power for a long time, does she perceive your father as a political
দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা একজন আপনার বাবাকে কি রাজনৈতিক হুমকি বলে মনে করেন?
father as a political threat?
I don't know. He, he's not a political person.
তিনি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি কোনো রাজনীতি করেনও না।
He's a private citizen who's done so much, who's been rewarded internationally, all over, rewarded internationally, all over the globe, rewarded internationally, all over the globe.
তিনি একজন বেসরকারি নাগরিক যিনি আন্তর্জাতিকভাবে সারা দুনিয়া জুড়ে পুরস্কৃত হয়েছেন।
But he did try to set up a political party.
আচ্ছা, তিনি কি কোনো রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন?
A moment he had a thought of a political party. I like to joke that it was a political party of one.
Mm.
He decided that politics were not for him, and thought of a political party.
একটা সময় চেয়েছিলেন, রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, পরে তিনি মত পরিবর্তন করেন।
I like to joke that it was a political party of one. He decided that politics were not for him, and he's not a political person.
Why did he decide that?
কেন তিনি তা করলেন?
I don't think, I think he decided it wasn't for him.
তিনি ভেবেছিলেন রাজনীতি তার জন্য নয়।
He didn't want to enter that. He felt like he could do more through Grameen, through the things that he's done after the
তিনি মনে করেন গ্রামীণ এবং নোবেল পাওয়ার পর তিনি যে কাজগুলো করেছেন সেগুলো দিয়ে আরও বেশি
Mm.
Nobel Peace Prize, you know, at a time when he could have rested on his laurels.
কিছু করা সম্ভব। এরপর তিনি সামাজিক ব্যবসা শুরু করলেন।
Instead, he goes and decides to create something that he calls social business.
You know, why does she, why do the
তাহলে কেন তিনি বা বিচারকরা তাকে জেলে দেখতে চান?
judges want him behind bars?
I wish I could answer that. I really wish I could answer that. I don't know.
আমি জানি না, যদি জানতাম, আমি যা জানি সেটাই বলি।
I do know, and what I can tell you is that he and his colleagues are innocent.
আমি শুধু এটাই জানি যে তিনি এবং তার সহকর্মীরা নির্দোষ।
I can tell you is that he and his colleagues are innocent.
There was a letter written, uh, signed by a hundred and sixty
That's
জাতিসংঘের সাবেক মহাসচিব Ban Ki moon এবং যুক্তরাষ্ট্রের সাবেক president Barack Obama সহ একশো ষাট জন
people, including the former U N Secretary General Ban Ki-moon and former President Barack Obama.
yes.
The fact that that kind of international pressure from the great and the good does not bother the government in Bangladesh enough to lay off him.
বিশ্বনেতা আপনার বাবার পক্ষে চিঠি লিখেছিলেন। great এবং গুডদের কাছ থেকে আসা এমন মাপের আন্তর্জাতিক চাপও Bangladesh সরকারকে তা থামাতে যথেষ্ট হয়নি। Sheikh Hasina ক্ষমতা শক্ত করতে গণতন্ত্রকে কোণঠাসা করেছেন?
Someone like Sheikh Hasina feels empowered to basically cut corners on democracy, to put it mildly, but doesn't really care because people are coming out of extreme poverty.
Well, that's why people should be speaking.
কিন্তু সেটি দেখা হচ্ছে না, কারণ মানুষ দারিদ্র্য থেকে মুক্ত হচ্ছে।
That's why these people have signed this letter, and not just anyone, but these luminaries,
সেজন্যই মানুষকে কথা বলতে হবে।
Mm.
এ কারণেই মার্কিন president সহ বিখ্যাত ব্যক্তিরা ওই চিঠি দিয়েছেন।
ex-presidents, et cetera. These are, these are people that are looking at the situation saying, she has to do better.
তারা এটাই বলছেন যে তার আরও ভালো করা উচিত।
She has to do better.
Mm. Maybe she feels, or the government feels, that the nine million people who've benefited from for Bangladesh, that they are beholden to him, that they are, could be his loyal followers, that this is, you know, potentially a, a
হয়তো সরকার মনে করছে ক্ষুদ্র ঋণের দ্বারা উপকার পাওয়া নব্বই lakh মানুষ তার অনুগত ভক্ত হতে পারেন কোনো রাজনৈতিক আন্দোলনে।
Again, but he's not doing that.
political movement.
He's not seeking to go into.
কিন্তু তিনি রাজনীতি করছেন না।
How has this affected him?
এগুলো তাকে কিভাবে প্রভাবিত করেছে?
No, this is, he's no stranger to this, unfortunately. Um, I think if he was concerned in any way, he would have stopped his work a long time ago, but that's just not the case.
তিনি এগুলো নিয়ে উদ্বিগ্ন হলে অনেক আগেই নিজের কাজ ছেড়ে দিতেন। আমার বাবা একটা vision সামনে রেখে কাজ করেন এবং যাই হোক না কেন তিনি সে লক্ষ্যে এগিয়ে যান।
My father is one who has a vision, and who continues with that vision no matter what, who continues to expand on it, continues to, I
Is he depressed by all this?
তিনি কি এসব নিয়ে বিষণ্ণ?
think it's hard, of course. I mean, I'd be, it's, it's a difficult situation, not only for him, but the
Yeah.
তিনি এবং তার সহকর্মীদের জন্য অবশ্যই এটা কঠিন এক পরিস্থিতি, কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন।
colleagues that are accused alongside him. Uh, but he keeps going. That's what he's always done. So I know what he is.
So what's your message to Sheikh Hasina, to the authorities in Bangladesh?
Sheikh Hasina এবং Bangladeshi কর্তৃপক্ষের কাছে আপনার বার্তা কি?
To Sheikh Hasina, to the authorities in Bangladesh?
I would like to ask that this stop, that this harassment stop, that there's a wonderful opportunity to be had to work together as they once did, um, for the betterment of Bangladesh and for Bangladesh to become the beacon that it has been to the developing world.
আমি এসব থামাতে বলবো, এই হয়রানি যেন বন্ধ হয়। বাংলাদেশের জন্য ভালো কিছু করতে একসাথে কাজ করার চমৎকার সুযোগ আছে, যেমনটি তারা অতীতে করেছিলেন।
Monica Yunus, thank you very much indeed.
Thank you.
News desk, Bayanno T V.
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অফিসের আশেপাশে বাহিরে অনেক দালাল ঘুরে বেড়াচ্ছে, তারাও বলে আপনার সাথে সাক্ষাৎ করতে গেলে কিছু তাদেরকে মায়না দিতে হবে, খরচাপাতি দিতে হবে, তাহলে আপনার সাথে সাক্ষাতের সুযোগ হবে। আমরা কি এই স্বাধীন দেশেই ছিলাম? এটাই কি স্বাধীন? আজকে আমাদের যারা অপহরণ হয়েছে, যারা গুম খুম হয়েছে, যাদেরকে আমরা পাচ্ছি না, অতি দ্রুত তাদেরকে অবস্থায় যার যার পরিবার কাছে ফিরিয়ে দেওয়া হোক। এবং আমরা যারা পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক সহযোগিতা এবং তাদেরকে মাসিক অনুদানের ব্যবস্থা করে দেওয়া হোক।
ভারতে এক নির্জন বাড়িতে গৃহবন্দী হয়ে রয়েছেন শেখ হাসিনা। নেই বাইরে যাওয়ার অনুমতি, এমনকি সেখান থেকে কারোর সাথে যোগাযোগও করতে পারছেন না তিনি। হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে থাকা সত্ত্বেও গত এক মাসে দেখা করতে পারেননি মায়ের সঙ্গে। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছেন। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নেন তিনি। কথা ছিল দিল্লি হয়ে বোন রেহানার সঙ্গে যুক্তরাজ্যে চলে যাবেন, তবে সেই সুযোগটিও পাননি তিনি। পাঁচ আগস্ট দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে হাসিনাকে বহনকারী বিমান অবতরণ করে। এরপর তার নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বাহিনী।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শপথ গ্রহণের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপরেই হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। মোদী ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। নর্থ ইস্ট নিউজের ওই প্রতিবেদনে আরো বলা হয়, হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ারও অনুমতি নেই। এমনকি ঘাটির ভেতর সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পাচ্ছেন না তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটিতে হেঁটেই যাওয়া যায়। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে কর্মরত রয়েছেন, কিন্তু তিনি এখনো পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরে দিল্লিতেই অবস্থান করছেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন ছেলে সজীব ওয়াজেদ জয় জানান তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বাধা দেয়া হয়, কারণ তিনি এসেও দেখা করতে পারবেন না। এছাড়াও হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে, ফলে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে মেয়ের নীরবতাও স্পষ্ট। হাসিনার সঙ্গে দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও। যদিও শেখ রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গেই দিল্লিতে আটকে রয়েছেন। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তিনি যুক্তরাজ্যের সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ করতে পারেননি। তবে টিউলিপ নয়াদিল্লির ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা বিষয়টি স্পষ্ট নয়। অনুসন্ধানী এই সাংবাদিক প্রতিবেদনে উল্লেখ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। আর যদি বাংলাদেশ হাসিনাকে ফেরত চায়, এটি ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটি বড় ধাক্কা হবে। বাংলাদেশের অনুরোধের পরও হাসিনাকে ফেরত না দিলে ভারতের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবেন তা এখনই বলা যাচ্ছে না।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যা বললেন তার কন্যা মনিকা ইউনূস। অন্যদিকে আপনারা দেখেছেন ডক্টর ইউনূস স্যার প্রসঙ্গে একজন ব্যক্তি বেশ কিছু মন্তব্য করেছেন। অন্যদিকে ইতিমধ্যে ভারতে গিয়েও অর্থাৎ গৃহবন্দী অবস্থা রয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। ইতিমধ্যে তাকে কিন্তু একটা ঘরের মধ্যে রাখা হয়েছে যেখানে তিনি কারোর সাথে কোনোভাবে কথা বা যোগাযোগের কোনো সুযোগ নেই। ইতিমধ্যে ধরতে গেলে তাকে তিনি এমন এমন পরিস্থিতিতে আছেন যেটা আসলে কোনো মানুষের ধরতে গেলে এক প্রকার জেলের মধ্যে আছে। এসে এই শেখ হাসিনা স্বৈরাচার হাসিনা দেশে থাকা অবস্থায় কিভাবে মানুষকে হামলা মামলা থেকে শুরু করে কিভাবে আয়না ঘরের মতো জায়গা রেখে কিভাবে মানুষকে নানানভাবে অপমান অপদস্থ নানানভাবে কিভাবে তিনি অত্যাচার করেছেন সেগুলো আসলে আসলে বলে শেষ করা যাবে না। সেই স্বৈরাচার হাসিনা আবার দিন শেষে সেই পরিস্থিতিতে চলে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।